আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠেই সূর্যোদয় দেখতে চলে এলাম পুকুর পাড়ে। কিছুক্ষণ এখানে রোদের স্নিগ্ধতা নিয়ে চলে এলাম আমার চাচাতো দাদুর ঘরের সামনের বড়ই গাছের নিচে। বাবা আমার বড়ই গাছের উপরে উঠেছে আমাদের জন্য বড়ই পারবে বলে, কারণ আমরা বড়ই ভর্তা খেতে চেয়েছি, তার জন্য বড়ই পারবে। এই যে বাড়িটি দেখতে পাচ্ছ, এই উঠান, এত গাছপালা, এতগুলো ঘর, কিন্তু এখানে কেউই থাকে না, সবাই শহরে থাকে, ঈদের সময় যায়, কোনো মানুষ নেই। আর আমার দাদু তো কিছুদিন আগেই মারা গিয়েছেন, তো আর দাদা ভাই তো অনেক আগেই মারা গিয়েছেন, তারপরেও দাদু কষ্ট করে থাকতেন, কিন্তু এখন এই পুরা বাড়িই ফাঁকা। কেন জানি ওনারা একদমই শহরে থাকতে পছন্দ করতেন না। ঘরের সামনের এই বড়ই গাছের বড়ইগুলো কিন্তু খুবই মজার হয়, একদম টক নয়, একটু মিষ্টি একটু টক। কাঁঠাল গাছ থেকে ইতিমধ্যেই মচি সংগ্রহ করে ফেলেছিলাম। ভোরবেলা হাঁটতে যেয়ে এই মছিগুলোকে তুলে এনেছি, আর এখন এগুলো দিয়ে বড়ইয়ের সাথে ভর্তা তৈরি করব। আজ পাটায় বেটে তৈরি করে নিচ্ছি। আগে কিন্তু কাটার মেশিনে করে এই বড়ই, মচি এবং কামরাঙ্গাগুলোকে তেঁতুল দিয়ে বড় বোনরা মজার মজার ভর্তা তৈরি করতেন। এখন তো তাদের বিয়ে হয়ে গিয়েছে, এখন আর কেউই নেই বাড়িতে, কে তৈরি করবে ভর্তা? তাই আমি গিয়েছিলাম আর আমার একজন ফুফাতো বোন ছিল, আমরা মিলে ভর্তাটা তৈরি করে নিলাম। মচি, বড়ই, কাঁচামরিচকে থেতলে নিয়েছি, তারপর লবণ দিয়ে এগুলোকে ভালো করে বেটে একটা মজাদার ভর্তা তৈরি করে নিব। এখন তো আমাদের বাড়িতে তেমন কোনো মানুষ থাকে না বললেই চলে। আগে তো অনেক মানুষ ছিল, ভাই বোনেরা একসাথেই কিন্তু প্রতিদিন দুপুরে এই ভর্তাগুলা তৈরি করত আর মজা করে সবাই একসাথেই খেত। পাটার মধ্যে এই বড়ই, মচি এবং কাঁচামরিচগুলোকে ভালো করে বেটে মিহি করে নিব। এই ভর্তাটা কিন্তু খুবই মজার হয়, আপনারা তৈরি করে খাবেন। কামরাঙ্গা থাকলে দিলে আরও বেশি স্বাদ হতো। আগে কিন্তু কামরাঙ্গা, মচি সবগুলো এনে কাটার মেশিনের মধ্যে ভর্তাটা তৈরি করতাম। আর এভাবেও পাটায়ও তৈরি করা যায়, এটাও কিন্তু খুব মজার হয়। আর ঢেকিতেও কিন্তু আগে আমরা তৈরি করতাম। আমাদের ঢেকির মধ্যে কামরাঙ্গা, বড়ই, মচি এবং বিচি ছাড়ানো তেঁতুল ফেলে ঢেকিতে চেপে চেপে কিন্তু এই ভর্তাটা তৈরি করা হয়। আজ খুব সামান্য পরিমাণেই তৈরি করা হয়েছে ভর্তা, তাই জন্য আর ঢেকিতে যাওয়া হয়নি, পাটায় তৈরি করে নিলাম। পাটায় বেটে নেওয়া শেষ। এখন একটি টমেটো এবং কিছু ধনেপাতা কুচি করে এর মধ্যে দিয়ে দিব, এতে স্বাদ আরও বেশি ভালো হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বড়ই মছির ভর্তা টমেটো দিয়ে। আর তেঁতুল আজ আর দেওয়া হয়নি, অন্য এক সময় ঢেকিতে তেঁতুল দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। দাদুমণির সামনে নিয়ে গেলাম, উনি একটু খাবেন আর আমরা কিছু খেয়ে নিব। আলহামদুলিল্লাহ, খুব মজার হয়েছে।